নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে আজকে কিন্তু একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে পঁয়ত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখিয়ে দিব এবং এখানে কিন্তু তিনটে ব্রা কাট ব্লাউজ একসঙ্গে কাটিং করছি। কত কম সময়ে আমি পুরোটা কাটিং করে দেখাবো সেটাই কিন্তু আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু তিনটে, চারটে, পাঁচটা যটা চাইলে ব্লাউজ কিন্তু একই সঙ্গে কাটিং করে নিতে পারবেন একই মাপের হলে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এখানে আমি প্রথমে পেপার কাটিং করব, তার জন্য পেপারটাকে দুবাট করে নিয়েছি এবং হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড নিয়েছি, কেননা যেহেতু এটা হচ্ছে আমার সামনের পিছনে দুটো পার্ট বেরিয়ে যাবে আর এটা কিন্তু পিছনে এয়ার হোস্টেস ব্লাউজ হচ্ছে। তো প্রথমে দেখুন ঝুলের মাপটা নিয়ে নিলাম, ঝুল যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। তো তারপরে এখানে দেখুন পুট নিয়ে নিচ্ছি, যেহেতু এটা এয়ার হোস্টেস ব্লাউজ হবে তার জন্য এখানে মানে পিঠটা কিন্তু অনেকটাই ছোটো হবে, আড়াই ইঞ্চির মতো পিঠ হবে। তো তার জন্য এখানে কিন্তু আমি পুট নিয়েছি সাত ইঞ্চি, কেননা আমার পুট ছিল চোদ্দো, চোদ্দোকে ভাঙলে সাত হয় নিয়েছি, তারপর সাড়ে ছয় নিয়েছি এখানে মোহরার মাপ। এবার দেখুন দুটো দাগ এখানে মিলিয়ে দিয়েছি। এবার এই দাগটা হচ্ছে এখানে ছাতির মেজারমেন্টের লাইন। তো এখানে হচ্ছে ছাতি যা থাকবে তাকে চার দিয়ে আপনারা ভাগ করে নেবেন। তো পঁয়ত্রিশ কেজি আমি চার দিয়ে ভাগ করেছি, তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং নিচে কোমরে এখন কোনো মাপ নেবো না, সোজা একটা দাগ করে নিচটা পুরো মিলিয়ে দিয়েছি। এটা যখন আমি সেলাই করব তখন কিন্তু আমি এখানে পুরো মাপটা নিয়ে নেব কোমরের। এবার বগল মোহরার জন্য দেখুন কোন থেকে এক ইঞ্চি ওপর একটা দাগ দেবো, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। তো যারা কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আগে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ঝটপট করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তারপর দেখুন এখানে আমি কী করবো, এবার গলার এখানে চাওড়াটা নিয়ে নেবো। তো গলার চাওড়া এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। তো যেহেতু এটা হচ্ছে পেছন দিকে এয়ার হোস্টেস হবে তার জন্য। তো তারপরে এখানে সামনের গলার লম্বাটা নিয়ে নেব। তো সামনের গলার লম্বা টোটাল আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, সাড়ে ছয় আমার রেডি হবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা। তো দিয়ে এখানে দেখুন দাগটাকে পুরো মিলিয়ে দিয়েছে। নিচের দিকটায় আমি এখানে কিন্তু আড়াই ইঞ্চির থেকে একটু বেশি নিয়েছি। তারপর এখানে গলার শেপটা দিয়ে দিয়েছি গোল গলা। তারপরে এবার দেখুন এবার নিচের দিকে বেল্টের মাপটা নেব, তার জন্য কি করতে হবে আমাদেরকে নিচের দিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দুটো দাগ দিতে হবে। দিয়ে এই দাগ দুটোকে এখানে দেখুন আমি স্কেলের মাধ্যমে পুরো মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এই একদিকে যে কোনো এক সাইডে আপনারা হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবেন, দিয়ে এটাকেও কিন্তু এরকমভাবে কোণের মতো করে নিতে হবে। এটা একটা বেল্টের শেপ হয়, সেটা আমি এখানে করে নিয়েছি। এরপর দেখুন এখানে আমাদেরকে কী করতে হবে, এবার আমাদের এখানে খাপের প্রথমে মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। তো খাপের জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আপনারা যদি ভারী ছাতি হয় তাহলে সাড়ে ছয় কিন্তু নিতে পারেন। তো এখানে কিন্তু ছয় পঁয়ত্রিশ হাতের জন্য একদম পারফেক্ট। এবার দেখুন এখানে আমি তালপাট কাটিং করব, তার জন্য মোহরার দিকে পৌনে এক ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে এবং এটাকে পুর লাইনের সঙ্গে কোণ করে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। আবার এর কোণ থেকে এক ইঞ্চি উপরে আবার একটা দাগ দেবো, এটাকেও কিন্তু রাউন্ড শেপ এরকমভাবে করে নেব।
দেখতেই পেলেন এটা হচ্ছে সামনের বগল মোহরা। এবার দেখুন আমরা এখানে এই যে বগল মোহরা থেকে আমাদের ভেতরের দিকে একটা মাপ দিতে হবে। এটা হচ্ছে পেছনের বগল মোহরা থেকে মাপটা নিতে হয়, এটা হচ্ছে আড়াই ইঞ্চি। এটা কিন্তু সব রকম মাপের ক্ষেত্রে আপনাদের কিন্তু নিতে হয় কম্পালসারি। আর এই গলার দিকেও এক ইঞ্চি ওপর একটা দাগ দিয়েছি, এই তিনটে দাগকে কিন্তু এরকমভাবে আলতো হাতে রাউন্ড শেপ করে মিলিয়ে নিতে হবে। এই এক ইঞ্চিটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, যেটা আপনারা যত সাইজের জন্য করেন না কেন। এবার দেখুন রাউন্ড করে মিলিয়ে দেওয়ার পর এই যে কোনো এক সাইডে আমাদের প্রথমে পৌনে তিন ইঞ্চি দাগ দিতে হবে এবং অপর সাইডেও পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিতে হবে। এবার খাপের মিডিল বের করে নিতে হবে। তো ছয় ছিল খাপ, তার সঙ্গে মিডিল বের করলে হয় তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে এখানে একটা মাপ দিতে হবে। দু সাইডে আমরা যতটা নেব তার থেকে হাফ ইঞ্চি কম, তো দু সাইডে নিয়েছি পৌনে তিন ইঞ্চি। তো এই মিডিলটা আমরা দাগ দিচ্ছি এখানে দুই ইঞ্চি দুই সুত দিয়ে এই দাগটাকেও কিন্তু দেখুন এরকমভাবে মিলিয়ে দেবো। এবার এই তিনটে দাগকে আলতো হাতে আমাদের ডট ডট দিয়ে একটা রাউন্ড শেপ কিন্তু করে নিতে হবে। এটা কিন্তু আপনারা আলতো হাতেই করবেন। তো দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে ড্রয়িং। এবার আমি পুরো সমস্ত পার্টগুলো কিন্তু কেটে আলাদা করে নেব। আর এই পার্টটা থেকে কাটবো, এই পার্টটা কিন্তু নয়। তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা পার্টটা কেটে নিচ্ছি। তো দেখুন এখানে সামনের পার্ট এবং পিছনের পার্ট পুরো রেডি হয়ে গেছে। আর পেছন পার্টের এবার এই যে অংশটুকু আছে এটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। সামনের পার্টের তাল পাটে এটা শুধু পিছন পাটে কিন্তু আমাদের করে কেটে বাদ দিতে হয়। এবার দেখুন এখানে পিছন পাটে আমি গলা চাওড়াটাও নিয়ে নেব। তো সামনে যেহেতু সাড়ে তিন নিয়েছি, পেছনেও কিন্তু সেম সাড়ে তিনটাই আমাকে নিতে হবে। তো যারা এখনও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। এবার দেখুন এখানে গলার লম্বা নিয়েছি আমি তিন ইঞ্চি, এটা রেডি হওয়ার পর আড়াই ইঞ্চি হয়ে যাবে। তো এখানেও দেখুন আমি গলার একটা বক্স করে নেব, দিয়ে এখানেও রাউন্ড শেপ করে নেব, তাহলে কিন্তু আমাদের এয়ার হোস্টেস ব্লাউজ কিন্তু রেডি হয়ে যাবে ড্রয়িংটা। এখানে দেখুন জাস্ট আমাদের রাউন্ড করে নিতে হয়, সামনে কিন্তু ব্রা কাট হয়, তাহলেই কিন্তু আপনাদের পুরো ব্লাউজটা কমপ্লিট হিসেবে কাটতে মানে দাগ দেওয়া। তো এখানে দেখুন আমি সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে বেল্টের পার্ট, এটা কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে জাস্ট বাড়িয়ে নেবো যখন আমি কাপড় কাটিং করব তখন। আর এই দেখুন আমি তালপাটের অংশটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটা আমাদের আর লাগবে না। এই এস পার্টটাতে কিন্তু আমাদের আর এক ফোঁটাও অংশ কোথাও বাড়ানোর দরকার নেই, মেন বাড়াতে আমাদের এই খাপের দুটো অংশ। তো এখানে দেখুন আমি সমস্ত এবার বলে দিচ্ছি আপনাদের কিভাবে আপনারা মানে খুব কম সময়ে কিন্তু কাটিং করতে পারবেন। এখানে দেখুন আমি লাইনিং কাপড় নিয়েছি, তিনটে লাইনিং কাপড় নিয়েছি টোটাল। তো তিনটে ব্লাউজের জন্য এরকম একটার উপর একটা রাখবো, রেখে এই যে ডাইসগুলো এবার কেটেছি এই ডাইসগুলো জাস্ট রাখবো, রেখে একদম হুবহু ছাপ তুলে নেবো। মানে এখানে কিন্তু আর এক ফোঁটা কোথাও এক্সট্রা নেবো না, বুঝতে পেরেছেন? এরকমভাবে পিঠটা আমি এখানে কাটিং করেছি। এবার দেখুন এই যে এস পার্টটা এক ফোঁটাও বাড়াইনি, আর বেল্টের নিচের দিকে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি করে জাস্ট বাড়িয়েছি। এবার আমাদের মেন বাড়িয়ে নিতে হবে এই খাপগুলো। তো এর জন্য দেখুন আমি তো দু সাইডে এক ইঞ্চি দুই সুত করে দাগ দিচ্ছি, দু সাইডে কিন্তু এক ইঞ্চি দুই সুত করে নিতে হবে। তো আপনারা চাইলে এক ইঞ্চিও কিন্তু নিতে পারেন। আর এখানে কিন্তু আমি তিনটে টোটাল লাইনিং কাপড় আছে তার উপরে রেখেই করে নিচ্ছি। এবার একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন আপনাদের কাপড় কোথাও ভাঁজ না খেয়ে থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো তারপর দেখুন নিচের দিকে হাফ ইঞ্চি করে আমি নিয়েছি, এটা হচ্ছে মানে আপনাদের সব রকম মাপের ক্ষেত্রে কিন্তু হাফ ইঞ্চি করেই নিতে হয়। আর এই দেখুন হুকার হুকে করার জন্য দুশো নিয়েছি, তারপর অপর সাইডেও কিন্তু হাফ ইঞ্চি নিয়েছি।
নিয়ে এই সমস্ত দাগগুলোকে আলতো হাতে দেখুন এরকমভাবে মিলিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনাদের মেজারমেন্টটা রেডি হয়ে যাবে। এবার দেখুন ওপরের পার্টটা তো আমাদের বাড়ানো হয়ে গেল, তো এটা হচ্ছে নিচের পার্টটা। তো নিচের পার্টটা আমাদের প্রথমে কিন্তু রেডি করে নিতে হবে। তার জন্য কী করব, এই যে ওপরের পার্টটা রেডি করেছি এর নিচটা আমাদেরকে এরকম ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে যে কত হচ্ছে। তো যত হবে সেই মাপটা প্রথমে নিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আপনারা এইভাবে চারটে পাঁচটা ব্লাউজও কিন্তু একসঙ্গে কাটিং করতে পারবেন, এতে কিন্তু আপনাদের টাইমটা অনেকটাই বেঁচে যাবে যদি একই রকম মানে একই সাইজের ব্লাউজ হয়ে থাকে তাহলে। এবার দেখুন কি করবেন, এই দেখুন মাপটা নিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, আমরা দু সাইডে কতটা করে নিয়েছিলাম নিচের খাপটা পৌনে তিন ইঞ্চি করে, তো পৌনে তিন ইঞ্চি, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা, টোটাল পৌনে চার ইঞ্চি করে দেখুন দু সাইডে আমি মাপটা নিয়ে নিয়েছি, নিয়ে একটা বক্স করে নিয়েছি। এরপর কি করব, যতটা আমাদের নিচে লম্বা বেরিয়েছিল সেটাকে ফিতে দিয়ে এরকমভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে যতটা হচ্ছে এর মিডিল কিন্তু আমাদের প্রথমে বের করে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু আমি মিডিলটা বের করে নিয়েছি। এরপর কি করব, যে কোনো এক সাইডে এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং অপর সাইডেও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। তো দেখুন দেখতে পেলেন আমি সমস্ত দাগ দিয়ে দিয়েছি। এবার এগুলো স্কেলের মাধ্যমে এরকমভাবে আপনাদেরকে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিলেই কিন্তু আমাদের নিচের খাপটা পুরো রেডি হয়ে যাবে। এবার সমস্ত মেজার, এবার যেমনভাবে দাগ দিয়েছি সেরকমভাবে হুবহু একদম সমস্ত পার্ট কেটে নেবো। এখানে কিন্তু আর এক ফোঁটা এক্সট্রা কোথাও নেবো না। তো দেখুন এখানে আমি যা এক্সট্রা নেবার নিয়ে নিয়েছি, সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি। দেখুন দেখতে পাচ্ছেন তিনটে টোটাল আমি এখানে কাপড় কেটেছি তিনটে ব্লাউজের জন্য। আর এখানে সমস্ত মেজারমেন্ট সেমভাবেই রেখেছি। আর এখানে হাতাটাও কেটে নিয়েছি। হাতা কাটিং আমি অনেক বাদ দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না, বুঝতে পেরেছেন। এবার জাস্ট মেন কাপড়গুলো রাখবো এরকমভাবে ডবল ভাঁজ করে একটার উপর একটা রেখে, এই লাইনিং কাপড়গুলো রেখে বা টাইলসগুলো রেখেও কিন্তু আমি কেটে নিতে পারবো। তো দেখুন এখানে সমস্ত ব্লাউজগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম হুবহু সেম টু সেম মাপের। এখানে কিন্তু আর এক ফোঁটা এক্সট্রা নেইনি। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যদি এখনও না করে থাকেন। আর অবশ্যই কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না। আর কমেন্ট করে কিন্তু জানাতেই পারেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, অথবা আপনার কোন টপিকের উপর ভিডিও দেখতে চান, আমি কিন্তু সেই টপিকের উপরে ভিডিও আপনাদেরকে করে দেখাবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের জন্য।